বিদ্যুৎ অফিসে যারা চাকরি করে বর্তমানে সবাই চোর, সবাই চোরামি করে বিল্ডিং উড়ায়, দোকানে যায় কফি খায় কফি। কারণ কি জানেন? আমাগো দুই মাসের বিল, দুই মাসের বিল পিছনে গেছে গিয়ে আমরা দেই নাই। দুই মাসের বিল ঠিক আছে, দুই মাসের বিল উঠবে, বেশি হইলেও তো তিন হাজার উঠুক দুই মাসে, বেশি যদি হয়। সেই জায়গায় মানে এই যে চলতি মাস, আজকে এগারো তারিখ, এই মাসে এখনও একুশ দিন বাকি আছে, একুশ দিন না উনিশ দিন না তিরিশ দিন না মাস, যাই হোক এখন বিশ, এখনও উনিশ বিশ দিন বাকি আছে। হেই মানে কি কমু দাদু, হেই মাসটাও ধরিয়া মানে উড়ে হেলাইছে, পুরা ছয় হাজার টাকা বিলাইছে। এয়া এরা চোর, এরা কি চোর না কি কন? অফিসে গেলে এরা এমন পরিমাণে ই করে, কি করে জানেন? সেজেন হেরা বাংলাদেশটাই হ্যাগো, আর মানে হ্যাগো বেতন তো সরকারে দেয় দাদু, এত পরিমাণে বিল উড়ায়। আর আগের সবচেয়ে আগের মিটারগুলো ভালো ছিল, দশ এগারো বারো, হ্যাঁ নিচের মিটার তো ভালো আসলো, হ্যাঁ আগে যে মিটারগুলা খুব ভালো আসলো, বর্তমানে সেই মিটারগুলা উড়াইয়া লইয়া গেছে। বর্তমানে এমন মিটারগুলা দিতে আছে মানুষে, আমাকে এমন মিটারগুলা দেছে, মনে করেন মিটারের লগে তার নাই, কিছু চলে না, হেয়ার পরও বিল উঠতে থাকে। এরকম অনেক নিউজ আমি দেখছি। আজকে বাস্তব হয়েছে আমাগো লগে। আমাগো কয়টা বাতি, চার পাঁচ চারটা চারটা বাতি, তিনটা ফ্যান, হেয়াতে কি প্রতি মাসে প্রতি মাসে পনেরোশো ষোলোশো টাকা বিলাইবে? হ্যাঁ, বাংলাদেশটা মানে কি কম, এত পরিমাণে বাংলাদেশে লোকের আমাকে জ্বালায় সব দিক দিয়া। বর্তমানে চায় না কারেন্ট, কথা বলছেন? এই আগো আন্দোলন তো গেল, কত মাসে আন্দোলন, ওরে আন্দোলন আর আন্দোলন, অনেক আন্দোলন গেছে। আর এই বিদ্যুতের এই এলো অনেক মানুষ আন্দোলন করছে, হ্যাঁ গো নোয়াইতে পারে নাই। এই এলো আজকে খুব আমরা চিল্লাচিল্লি করছি, হেয়ার পর আমরা কি অল্প কিছুটা হামাগো হেরা কাটিয়া দিছে, হেরা জোরপূর্বভাবে আমাকে তো টাহা নেছে আজকে। আর প্রতি মাসে আমাকে লগে এই জিনিসটা হইতে আছে, প্রতি মাসে আমাকে লগে এই জিনিসটা হইতে আছে। আমাকে বিল আহে সর্ব বেশি হইলে মনে করেন এক হাজার এগারোশো টাকা, সেই জায়গায় আমাকে বিল আহে প্রতি মাসে পনেরোশো ষোলোশো, প্রতি মাসে সতেরোশো টাকার নিচে কোনো বিলেই আহে না। আজকে চলতি মাস অন্তত মাস শেষ হয় না, এই মাসের বিলও ওই জায়গায় উড়াই দিছে। এত পরিমাণ বাংলাদেশের চোর, সর্ব জায়গায় চোর, বাংলাদেশের লোকেরা যে চাকরি করে সর্ব জায়গায় চোর। আমি এ যদি আমরা কইতে যাই, আমরা সাধারণ পাবলিকরা আমরা সম্মুখী হই বিপদের মুখে। এত খারাপ বাংলাদেশের মানুষ দাদু। বাংলাদেশ খয়রাতিতে ভরপুর, দেখছেন? অন্য দেশে কিন্তু এত খয়রাতি নেই। আফ্রিকা ঠিক আছে, মানুষে কি খায় না খায়, কিন্তু চোরামি করে না এত বাংলাদেশের মানুষের মতন, বেইমান না।